Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার কথা ছেড়ে দাও, আমি কেমন আছি সেটা নাই বা বললাম। যাই হোক, কার বিষয়ে কথা বলতে এসেছি, কাকে নিয়ে কথা বলতে এসেছি, তোমরা তো সবটাই জেনে যাবে, সবটাই বুঝে যাবে। তার আগে আমার একটা ব্যাপার ক্লিয়ার করার আছে, সেটা হচ্ছে কিছু কিছু মানুষ ভুলে গেছে, তাদেরকে একটু জানানোর আছে যে কোনো বিষয়ে মানে কোনো ব্যক্তি যদি কোনো অপরাধমূলক কাজ করে থাকে এবং সেই অপরাধমূলক কাজের জন্য যদি তাকে শাস্তি দেওয়া হয়, তাহলে আমরা কি করি? আমরা কোনো আইনের পথ ধরি, তাই তো? আমরা আইনের পথ ধরি এবং আইনের উপরে আমাদের যথেষ্ট, আমাদের ভারতবর্ষের আইনের উপরে আমাদের যথেষ্ট ভরসা আছে যে ও উপযুক্ত শাস্তি পাবে। তাহলে আমরা কি করব? ও যে অন্যায়টা করেছে, মানে যেই ব্যক্তিটা, যেই মহিলাটা, যেই পুরুষটা যেই অন্যায়টা করেছে তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নিয়েছি, লিগাল অ্যাকশন নিয়েছি। তারপরেও আমি প্রতিনিয়ত তাকে কিন্তু খুঁচিয়ে ঘা করতে পারি না, তাকে কিন্তু প্রতিদিন বলতে পারি না তুই এই অন্যায়টাই করেছিস, তুই এই অন্যায়টাই করেছিস, তুই এই অন্যায়টাই করেছিস। কারণ ও যে অন্যায়টা করেছে তার জন্য, তার শাস্তি পাওয়ার জন্য, তাকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমরা আইনের পথে হেঁটেছি, আমরা আইনের পথে হেঁটেছি এবং আমাদের বিশ্বাস আছে যে সে অন্যায় করেছে এবং সে শাস্তি পাবে। তাহলে কেন প্রতিনিয়ত প্রতিদিন আমরা তাকে, সেই মানুষটাকে ওই একই কাজের জন্য নোংরা নোংরা কথা বলতে থাকবো, কটাক্ষের শিকার করতে থাকবো? কী কারণে? কী কারণে? মনে করো আজকে এই যে তিলোত্তমার যে ঘটনাটা হয়েছে, তিলোত্তমার ঘটনা নিয়ে আমরা প্রত্যেকটা মানুষ আওয়াজ তুলেছি। তিলোত্তমার সাথে যে জঘন্য, কি বলবো, পৈশাচিক, মানে আমি তো ভাষা বলতে পারি না, ওর সম্বন্ধে বলতে গেলে আমার পুরো রক্ত গরম হয়েছে, মানে আমি বলতে পারি না, মানে যেই জঘন্যতম ঘটনাটা ঘটেছে তিলোত্তমার বিরুদ্ধে, তার জন্য আমরা আওয়াজ তুলছি এবং তারা যেন সঠিক যে অপরাধী তারা যেন তাদেরকে যেন বের করা হয় এবং তারা যেন শাস্তি পায়, তার জন্য আমরা আওয়াজ তুলছি, প্রতিনিয়ত আমরা আওয়াজ তুলছি। কিন্তু তিলোত্তমার সাথে কি ঘটনা হয়েছে, কিভাবে ঘটনা হয়েছে, কতজন মিলে কি করেছে, কিভাবে কি করেছে, এই কথা বারংবার বলে বারংবার বলে ওই মেয়েটা কেন, ওই মেয়েটার সাথে সমগ্র মেয়ে জাতিকে বারবার আমরা অপমান করছি, করছি তো। তাহলে যেই কাজটা আমরা আইনের উপরে ছেড়ে দিয়েছি, যেই কাজটা আমরা আমাদের ভারতবর্ষের আইনের উপরে ভরসা করে তার হাতে সমর্পণ করেছি, কেন প্রতিনিয়ত আমরা সেই ব্যাপারটাকে নিয়ে খোঁচাবো? আমরা জাস্টিস চাচ্ছি, এটা আমাদের ঠিক আছে, কিন্তু কি ঘটনাটা ঘটে গেছে, ওই লোকগুলো বারংবার মেয়েটার সাথে কি ঘটনা করেছে, কিভাবে করেছে, কেন আমি সেই কথাগুলো তুলে ধরবো? আজকে আমি এতগুলো কথা কেন বলছি, কিসের জন্য বলছি? আমি কি পাগল হয়ে গেছি? নিশ্চয়ই নয়। আমি বলছি টুনটুনি দিদার একটা ভিডিওর পরিপ্রেক্ষিতে এই কথাগুলো। টুনটুনি দিদা আজকে গোনাতে বসেছে সুতপা, ওই বড় চ্যানেলের ওনারকে দিন রাত কি হারে নোংরামি করেছে, দিন রাত কিভাবে ধর্ষণ করেছে। এই ধর্ষক আর ধর্ষণের ব্যাপারটা তো এই যবে থেকে তিলোত্তমা হয়েছে তবে থেকে তো উঠে এসেছে। এখন সবাই ধর্ষক, এখন সবাই ধর্ষণ করছে। হ্যাঁ, শারীরিক ধর্ষণ হয়তো মেয়েরা মেয়েদেরকে করতে পারে না, কিন্তু মেয়েরা মেয়েদেরকে মানসিক ধর্ষণ অবশ্যই করতে পারে। তো এই যে টুনটুনি দিদা আপনি বলতে বসেছেন, এই যে প্রথমে যে কথাগুলো বললাম শুনেছেন তো? সুতপা ওই বড় ফ্যামিলির ওই বড় চ্যানেলের ওনারকে নিয়ে কি বলেছে, কি না বলেছে, কতটা অন্যায় করেছে, কি অপরাধ করেছে, কতটা ধর্ষণ করেছে, মুখ দিয়ে কতটা রেপ করেছে ওই প্রত্যেকটা মহিলাকে, তার জন্য তারা একটা স্টেপ নিয়েছে। ভালো করে শুনে রাখুন, তারা তাদের অন্যায়ের প্রতিবাদের জন্য আইনের হাত ধরেছে। তারা চেয়েছে যে সুতপার শাস্তি হোক, তারা চাচ্ছে যে সুতপা আমরা যেন এরকম শাস্তি হোক যেন আমরা সবাই ভয় পেয়ে যাই, বা এরকম দৃষ্টান্তমূলক শাস্তি হোক যেন কেউ এরকম মুখ দিয়ে ধর্ষণ করতে না পারে। এর জন্য কিন্তু তারা এরকম প্রতিবাদ করছে, করছে তো। সুতপা কতটুকু অন্যায় করেছে এবং তারা কতটুকু অন্যায় সহ্য করেছে সেটা সম্পূর্ণ বিচার করবে ভারতবর্ষের আইন। কেন প্রতিনিয়ত প্রতিটা মুহূর্তে সুতপা কার সাথে কি করেছে, কতটা অন্যায় করেছে আপনি বারবার বলতে এসেছেন? কেন এই ব্যাপারে আপনি বারবার করে কথা বলছেন? কি কারণে পুরনো কাসুন্দি ঘাটছেন, যে কাসুন্দি অলরেডি আইনের হেফাজতে চলে গেছে? কি কারণে? নিজেকে কি মনে করেন? আজকে ধর্ষক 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 বলে যে সুতপাকে লেকচার মারছেন, সুতপা যেই ঘটনাটা, যেই কথাগুলো বলেছিল যার জন্য সুতপার উপরে খাড়া ঝুলছে, সেই ঘটনাটা বিগত কয়েক মাসের ঘটনা। আপনি আপনার চারপাশে আপনার বন্ধুদের দিকে তাকান, আপনার সাগিরের দিকে তাকান, আপনার প্রিয় বান্ধবীদের দিকে তাকান, দেখুন। এবং আপনি নিজেও এই বয়সে এসেও আপনি প্রতিনিয়ত টিনাকে ধর্ষণ করছেন। আপনার বন্ধুরা, আপনার বান্ধবীরা, আপনার সাগরিদরা প্রতিনিয়ত একটা মেয়েকে ধর্ষণ করছে, প্রতিনিয়ত স্টিল now এখনো পর্যন্ত আপনারা ধর্ষণ করছেন। যে সুতপা কি করেছে না করেছে তার জন্য আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে, সেই বিষয়ে বারবার টেনে এনে, বারবার টেনে এনে আঘাত করার অধিকার আপনাকে কে দিয়েছে? যেই ব্যাপারটা আইনের হাতে চলে গেছে, কেন বারবার সেই বিষয়টা নিয়ে এখানে কথা হবে? কি কারণে কথা হবে? আপনারা কি করছেন নিজের দিকে তাকিয়ে দেখেছেন একবার? দেখেছেন? ধর্ষক কাকে বলছেন? সুতপাকে? একটা মা না হওয়া মেয়েকে প্রতিনিয়ত বাজা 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 বলে অপমান করছেন। আপনার মানসিক ধর্ষণ করছেন না? প্রতিনিয়ত সুতপাকে এখনো অবধি মানসিক ধর্ষণ করছেন না?
সুতপার সন্তান সম সন্তান, যেরকম সন্তান হয় মামা ভাগ্নির, মামা ভাগনা আর মামির সম্পর্ক, ননদের, নিজের ননদের ছেলের সাথে তাকে দিন রাত শুইয়েছেন। আপনি মানসিক অত্যাচার করেননি? আপনার বন্ধুরা মানসিক অত্যাচার করেনি? এটা ধর্ষণ নয়? সুতপা তার শ্বশুর শাশুড়িকে বিষ দিয়ে মারতে চেয়েছিল, দিন তিনবার মারতে চেয়েছিল। কে দাঁড়িয়েছিল যখন বিষ দেওয়া হচ্ছিল? কেন সেই ভিডিও ক্লিপ এখনো পর্যন্ত রিভিল হলো না, প্রমাণ হলো না যে সুতপা এরকম করে মারতে চেয়েছে? শুধু বলা দেওয়া হলো খাওয়ার মধ্যে তিনবার বিষ দিয়ে মারা হয়েছে। আমরা দেখতে চাই ওই ভিডিও ক্লিপ যেখানে তিনবার সুতপা বিষ দিয়ে মেরেছে, প্রত্যেক শ্বশুর শাশুড়িকে মারতে চেয়েছে। সেই মিথ্যে কথা বলে সুতপাকে দিন রাত অপমান করছেন, মানসিক ধর্ষণ করেননি? আপনার ওই কিমা এখনো অবধি টিনাকে মানসিক ধর্ষণ করছে। ওই আপনার কিমা যেখানে বাচ্চার জন্ম হয় সেই টিউবটাকে টেনে ছিঁড়ে বের করে কেটে দেবে বলেছিল সুতপার। সুতপার শারীরিক ধর্ষণ না করতে পারলে মানসিক ধর্ষণ করেনি কিমা? আপনারা সেখানে সাথ দেননি? আপনারা কাকে ধর্ষক বলতে বসেছেন এখানটায়? তাকান নিজের দিকে, নিজের দিকে তাকান, দেখুন আপনার চরিত্র কি। এত বয়স হয়ে গেছে, আপনার লজ্জা থাকা দরকার। কমপক্ষে এখন নিরপেক্ষতা একটু বজায় রাখুন ভিডিওতে। শুধুমাত্র পয়সা ইনকামের জন্য, শুধুমাত্র টাকা ইনকামের জন্য এত নিচে নেমে যাবেন না। দোষ যদি আপনি করে থাকেন, দোষ সুতপাও করেছে। সুতপা যদি দোষ করে থাকে, দোষ আপনারাও করেছেন। এখানে কেউ নির্দোষ নয়। তাহলে প্রতিনিয়ত শুধুমাত্র 50 জন আপনারা হায়না বেগুনের মতন সুতপাকে ধর্ষণ করছেন কোন অধিকারে? ওই মেয়ে একটা কথা যখন বলে আপনাদের ফেটে যায়, তাই না? আপনাদের ফেটে যায়। এই একটা কথা সহ্য করতে পারেন না, তখন বলেন যে সুতপা ধর্ষণ করছে। প্রতিনিয়ত আপনাদের মতন 50টা ভিডিও সুতপার বিরুদ্ধে নামছে, তারা ধর্ষণ করছে না সুতপাকে? লেকচার মারতে বসেছেন। ফন্দীপ কি খাচ্ছে না খাচ্ছে, ফন্দীপ কি করছে না করছে, সুতপা সেটাকে কন্টেন্ট বানিয়ে বলেছে, তার কন্টেন্ট ফন্দীপ। তাহলে আপনার বলার অধিকার এখানে কোথার থেকে আসে? তুই বলার কে? আপনি কিভাবে সুতপাকে প্রশ্ন করতে পারেন ফন্দীপ খাবে কি খাবে না, ঘুমোবে কি ঘুমাবে না? সুতপাকে জবাবদিহি করবে কেন? আমারও এখানে প্রশ্ন একটাই, সুতপা কোথায় ঘুরতে যাবে, সুতপা কি খাবে, সুতপা কাকে নিয়ে ভিডিও করবে, সুতপা কোথায় উঠবে, কোথায় বসবে, কোথায় হাঁকবে, কোথায় মুতবে, আপনাদের এত জ্বালা পোড়া কিসের? আপনি যেরকম সুতপাকে কন্টেন্ট বানিয়েছেন বানান, সেরকম সুতপাও কিন্তু কাউকে কন্টেন্ট বানিয়েছে। আপনি এখানে হস্তক্ষেপ করতে পারেন না, বলতে পারেন না তুই ওকে নিয়ে ভিডিও করতে পারিস না। ওয়াইটিতে, সোশ্যাল প্ল্যাটফর্মে, এখানে ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম এই ওয়াইটি, এখানে যে পারবে, যাকে পারবে তাকে নিয়ে আওয়াজ তুলবে, যেখানে অন্যায় দেখবে তাকে নিয়ে আওয়াজ তুলবে।
এটা কিন্তু যখনই কোনো ভিডিও পাবলিক হয়, যখনই কোনো ভিডিও পাবলিক হয়, তখনই সেটা পাবলিক হয়ে যায়, এটা কিন্তু আর ব্যক্তিগত থাকে না। তার আওয়াজ তোলার অধিকার আমাদের প্রত্যেকটা মানুষের রয়েছে, বাক স্বাধীনতা আমাদের প্রত্যেকটা মানুষের রয়েছে। আপনি সুতপাকে এটা বলতে পারেন না ফন্দীপকে নিয়ে ভিডিও করার তুই কে? তাহলে তো আমিও বলবো সুতপাকে নিয়ে, টিনাকে ভিডিও নিয়ে, টিনাদের নিয়ে ভিডিও করার আপনি কে? দিনের পর দিন টিনাকে নিয়ে কেন ক্যাটা ছেঁড়া করছেন? ফন্দীপের ওই ফোকলার উপস্থিতি আপনি কোথার থেকে দেখতে পাচ্ছেন? আপনার ফন্দীপ পরক্রিয়া করেনি? আপনার ফন্দীপ গাড়িতে বসে ইন্টুকুলুকুলু করেনি? আপনার ফন্দীপের মেসেজগুলো কারুর কাছে নেই? শাক দিয়ে মাছ ঢাকতে বসেছেন? কাকে বোঝাতে বসেছেন? কিছু আপনারই মতন কিছু মানুষকে, যারা মেন্টালি সাইকো, যাদের সব কিছু আটকে গেছে সুতপার উপরে, সব কিছু আটকে গেছে সুতপার উপরে। দোষ শুধু সুতপা করে, তাই না? আর আপনারা কি ধোয়া তুলসী পাতা? ওয়াইটিতে বসেছেন, যেরকম আপনারা দিয়েছেন সেরকম আপনারা খেয়েছেন সুতপার কাছে। আর যখনই খেয়েছেন তখনই চিলবিলিয়ে উঠেছেন যে সুতপার আলো বলার অধিকার কি, সুতপা নররাক্ষসী, সুতপা মানুষকে বাঁচতে দেয় না, সুতপা এই করে না। আপনারা বাঁচতে দিয়েছেন মেয়েটাকে? মেয়েটার দিনরাত কাঁদে না বলে? আপনি কি বললেন ওই বড় ফ্যামিলির মেয়েটা দিন রাত কেঁদেছে, সুতপার কথাতে কেঁদেছে? আপনি জানেন আপনার কথাতে টিনা দিনরাত কিভাবে কাঁদছে? জানেন? খোঁজ নিয়েছেন? বড় ফ্যামিলির কাঁদছে, ভেতর থেকে চোখের জল বের করছে, কাঁদছে, তিলবিলিয়ে উঠছে, সেটা আপনি জানেন, কারণ তার ভালোবাসার মানুষ সে ওই আরো একটা মহিলা টিনা, যাকে দিনরাত উলঙ্গ করে ধর্ষণ করছেন আপনাদের মতন কিছু মহিলারা, তার চোখের জল দেখতে পাচ্ছেন না, তার কান্না দেখতে পাচ্ছেন না, কারণ তাকে অপছন্দ করেন। এটাই হচ্ছে আপনাদের নীতি। যেই মেয়েকে আমি পছন্দ করব তাকে আমি ধুয়ে সুন্দর করে বসিয়ে মা লক্ষ্মী আসন দেবো, এবং যেই মেয়েকে আমি পছন্দ করব না তাকে আমি ধর্ষণ করে ছেড়ে দেবো। এটাই আপনাদের বিচার, তাই না? আমার ক্ষেত্রে তাই নয়। আমার ক্ষেত্রে প্রত্যেকটা মহিলা সমান। যেখানে যে অন্যায় করবে তার বিরুদ্ধে কথা বলবো, এবং যেখানে যে রকম ভালো কাজ করবে তার প্রশংসাও করব। রাস্তার লোক কথা বলে, মানে একটা মানে হাস্যকর কথা বলেছেন আপনি। একটা 4 লাখ 4.5 লাখের মানুষ যখন রাস্তা দিয়ে বেরোবে, তা শুধুমাত্র সুতপার ভিডিও দেখে তাকে প্রশ্ন করা হয়, তাকে প্রশ্ন করা হয়, নানা রকম কটূক্তি করা হয়, বাড়ির লোককে নানা রকম কটূক্তি করা হয় সুতপার ভিডিও দেখে। মাত্র তখন ছিল 22-23 হাজার, এখন হয়েছে 36 হাজারের একটা চ্যানেল। 4 লাখের 4.5 লাখের ওনারদের প্রশ্ন করে সুতপার ভিডিও দেখে। ভাবতে পারছেন মানে কোথায় আপনাদের বুদ্ধি এসে ঠেকেছে?
4 লাখ 4.5 লাখ বড় নাকি 30-35 হাজার বড়? 30-35 হাজার চ্যানেলের এত দম, এত দম, সুতপার কথাতে এত দম যে 4 লাখ 4.5 লাখ মানুষের দম নেই, আটকাতে পারেনি। লেকচার মারতে বসেছেন এখানটায়। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। এই টুনটুনি বুড়া বুড়িকে নিয়ে ভিডিও করলে আমার এই ধরনের মানে মাথাটা গরম হয়ে যায়, কারণ এক তো বয়স হয়েছে, বয়সের তো কোনো লেহাজ রাখে না মানুষ। বয়স হলে টিন হাঁটু এক হলে পরে বুদ্ধির একটু মানে বুদ্ধি একটু বাড়ে, মানে বুদ্ধিটা একটু পক্ক হয় আমি মনে করি আর কি, জানি না ইনার আদেও হবে কিনা। একটা মেয়েকে ঢাকছে আর অপরদিকে আরও একটা মেয়েকে রেপ করছে, ধর্ষণ করছে। ফোকলা নেই ফ্ল্যাটে, ফোকলাকে দেখতে পাচ্ছে। টিনার ফ্ল্যাটের নিচে অন্যান্য লোক এসে টিনার ব্যাপারে জিজ্ঞাসা করছে, ওর প্রাণহানি আশঙ্কা টিনা বুঝতে পারছে, তারপরে বলছে টিনা মিথ্যে কথা বলছে। টিনার ছেলেকে কেন চাইবে? যে জন্ম দিয়েছে সে ছেলেকে চাইতে পারবে না? তখন বলবে তোর অধিকার কিসের? জন্ম টিনা দিয়েছে, তো টিনার অধিকার হবে না কার? আপনার অধিকার হবে নাকি? ফালতু ভিডিও করতে বসেন এখানটায়।